হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনারা যে ফলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে করমচা ফল। এই সিজনে করমচা ফল কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। ছোটবেলায় আমরা একটি ছড়াতে পড়েছিলাম না, আই বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, লেবুর পাতায় করমচা যা বৃষ্টি ঝরে যা। এই হলো সেই করমচা। ঝাল লবণ দিয়ে এই ফলগুলো মাখিয়ে খেতে খেতে আপনাদের সাথে শেয়ার করব এই ফল সম্পর্কে জানা অজানা বিভিন্ন তথ্য। করমচা হলো টক স্বাদের একটি ফল। ইংরেজিতে একে বেঙ্গল কারেন্ট বলা হয়। ক্যারিসা গণভুক্ত কাঁটাময় গুল্ম জাতীয় এই করমচা উদ্ভিদটি এশিয়া, আফ্রিকা এবং অস্ট্রেলিয়া মহাদেশে পাওয়া যায়। কাঁচা ফল সবুজ, পরিণত অবস্থায় ম্যাজেন্টা বা লাল রং ধারণ করে। ভিটামিন সিতে ভরপুর এই করমচা খাবারে রুচি বাড়ায়। মৌসুমি জ্বর সর্দি নিরাময়েও এই ফল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্কার্ভি, দাঁত ও মাড়ির নানা রোগ প্রতিরোধে এই করমচা ব্যাপকভাবে সাহায্য করে। এছাড়া করমচাতে উপস্থিত ভিটামিন বি গায়ের চুলকানি সহ ত্বকের নানা রোগ প্রতিরোধে সহায়তা করে। এই মৌসুমে বাজারে ফলটি রোজই অনেকেই দেখেন, কিন্তু কেনেন না। কারণ হয়তো আপনারা জানেনই না ডায়াবেটিক্স বা ওজন কমাতে এই ফলটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিয়মিত করমচা খেলে বহু উপকার পাওয়া যায় ঠিকই, কিন্তু রং করা বা চিনির রসে ভেজানো করমচা যা কিনা চেরি বলে বিক্রি হয় তা খেলে লাভ তো নেই, বরং শরীরের জন্য তা বেশ ক্ষতিকর। এটি কিন্তু আদৌ চেরি ফল নয়।
এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই ফলটি সম্পর্কে অনেকগুলো তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।